মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি ঝিনাইদহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহ জেলা BNP র সার্বিক তত্ত্বাবধানে জিয়া স্মৃতি পাঠাগার ঝিনাইদহ জেলা কমিটির বই প্রদর্শনী প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন ঝিনাইদহ জেলা BNP র বিপ্লবী সভাপতি জননেতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এ সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা BNP র সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জাহিদুজ্জামান মনা, জেলা BNP র সহসভাপতি ও সদর উপজেলা BNP র বিপ্লবী সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ কামাল আজাদ পান্নু, জেলা BNP র সহসভাপতি জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বাদশাহ, জেলা BNP র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল মজিদ বিশ্বাস, জেলা BNP র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এম শাহজাহান আলী, জেলা BNP র সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ সাজেদুল রহমান পপ্পু, সদর উপজেলা BNP র সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন আলম, জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম পিন্টু, জেলা ছাত্রদলের সভাপতি এস এম শমিনুজ্জামান শমিন, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান মানিক, সহসভাপতি নয়ন হাওলাদার সহ BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা BNP র সার্বিক সহযোগিতায় ঝিনাইদহ জিয়া স্মৃতি পাঠাগারের উদ্যোগে আয়োজিত স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে বইমেলা, কুইজ প্রতিযোগিতা, আলোচনা সভার সম্মানিত সভাপতি জিয়া স্মৃতি পাঠাগারের সম্মানিত সভাপতি মখলেসুর রহমান পিন্টু, উপস্থিত জেলা BNP র বিপ্লবী সাধারণ সম্পাদক বড় ভাই জাহিদুজ্জামান মনা, আজকের প্রধান আলোচক আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর গফুর গাজী, আমাদের মেহমান জুয়েল রানা, জিয়া স্মৃতি পাঠাগারের যুগ্ম সম্পাদক, জেলা BNP র সহসভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ, ছাত্রদল, যুবদল সহ স্বেচ্ছাসেবক দল দল সহ প্রতিযোগিতা স্নেহভাজন সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী নিয়ে যে আলোচনা, আমরা যদি অনেক সময় ধরেও আলোচনা করি আলোচনা শেষ করা যাবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানেই বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানেই লাল সবুজ পতাকা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানেই বাংলাদেশের নির্দিষ্ট ভূখণ্ড। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী নিয়ে বড় বড় মনীষীরা যে সমস্ত কথা লিখে গিয়েছেন না বলে গেছেন, আজকের বাস্তবতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন বৃত্তান্ত নিয়ে, জীবন নিয়ে যদি আলোচনা করা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এমন একজন ব্যক্তি ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ না করলে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হতো কিনা সন্দেহ আছে। যে ব্যক্তি নিজে স্বাধীনতার ঘোষণা করেছে, সম্মুখ যুদ্ধে নিজে লড়াই করেছে এবং দেশের যখনই দুর্যোগ দুঃসময় এসেছে তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবির্ভাব ঘটেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবির্ভাব ঘটেছে একাত্তরের স্বাধীনতা সংগ্রামের সময়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবির্ভাব ঘটেছে উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টের পরে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশের যখন কাল দেশে যখন কোনো লোক ছিল না, নেতৃত্ব দেওয়ার মতো অবস্থা ছিল না, নেতৃত্ব শূন্যহীন ছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব ঘটেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন দশায় এই দেশের আত্মনির্ভরশীল জাতি হিসেবে বিশ্বের মানচিত্রে আবির্ভাব ঘটানোর জন্য যে ভূমিকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ভূমিকা রেখেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী মানেই আজকে কমলমতি ছেলে মেয়েদের মাঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনের বিভিন্ন কলঙ্ক ছড়ানো হয়, বিভিন্ন কলঙ্ক দেওয়া হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী আজকে পুস্তকে লিপিবদ্ধ করা হয় না। শহীদ রাষ্ট্রপতি জিয়া জিয়াউর রহমানের জীবনী নিয়ে কথা বলার কোনো সুযোগ দেওয়া হয় না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী নিয়ে আমরা আলোচনা করলে দীর্ঘ সময় আলোচনা করতে পারি। এখানে আমাদের অনেক আলোচক আছে, আমাদের BNP র সাবেক ছাত্রনেতারা, BNP র অনেক নেতৃবৃন্দ আছে, দীর্ঘ সময় আমরা আলোচনা করতে পারি। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা গর্ব করে বলতে পারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত BNP কে আমরা করি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নীতি এবং আদর্শ আমরা আঁকড়ে ধরে আছি। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই আমরা আজকে গর্বের সাথে বড়াই করে বলতে পারি আমরা শহীদ জিয়ার সৈনিক। শহীদ জিয়ার সৈনিক মানেই বাংলাদেশ, শহীদ জিয়ার সৈনিক মানেই গণতন্ত্র, শহীদ জিয়ার সৈনিক মানে বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্র মুক্তির সংগ্রামের লড়াইয়ের সৈনিক। তাই আগামীকাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে কর্মসূচি আছে, এই কর্মসূচি আমাদের সবাই শরিক হতে হবে। আমাদের সকাল দশটার সময় জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে আমাদের পার্টি অফিসের সামনে ওয়াজির আলী স্কুল মাঠে রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু হবে। সারাদিন ব্যাপী কর্মসূচি আছে, এই কর্মসূচি যে যেখানে অবস্থান করছে সেই সেখানে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। এবং আগামী একত্রিশ তারিখ শুক্রবার বেলা সাড়ে তিনটের সময় ফ্যামিলি জোন কমিউনিটি সেন্টারে আমাদের জিয়া পরিষদের পক্ষ থেকে এবং আমাদের আইনজীবী ফোরাম জিয়া পরিষদ জাসদের পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী আলোচনা হবে। জিয়া পরিষদের মহাসদস্য থাকবেন আমাদের যশোর জেলা BNP র আহ্বায়ক আহ্বায়িকা আমাদের শ্রদ্ধেয় ভাবি নার্গিস বেগম থাকবেন। আমরা সেখানে সবাই শরিক হব। অধ্যাপক নার্গিস বেগম থাকবেন, আমরা সেখানে শরিক হব। সেখানে আমরা জীবনী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বলা এবং শোনার সুযোগ থাকবে। সেই অনুষ্ঠানে আমাদের সবার শরিক হওয়ার আহ্বান জানিয়ে আজকে যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে সবাইকে জেলা BNP র পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমাদের জিয়া স্মৃতি পাঠাগারে আয়োজকের আহ্বায়ক আনোয়ার ইসলাম বাচ্চা, আমাদের সদস্য মুকুল পিন্টু ভাই সহ জিয়া স্মৃতি পাঠাগারে যারা অক্লান্ত পরিশ্রম করে এখানে আয়োজন করেছে তাদেরকে জেলা BNP র পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।